আসসালামু আলাইকুম। আমার HSC পরীক্ষার ফলাফল হয়তোবা সন্তোষজনক হবে না। তাহলে এখন যে সময়টুকু আমার বাকি আছে বা যে সময়টাতে আসলে একটা সিদ্ধান্ত নেওয়া দরকার, আমি আসলে কোন অ্যাঙ্গেলে কোন ডিরেকশনে প্রিপারেশনটাকে নিব? আমরা কি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিব, নাকি ভাই ভার্সিটি ক প্রিপারেশন নিব, নাকি ক খ প্রিপারেশন নিব, নাকি মেডিকেল প্রিপারেশন নিব, কোনটাতে যাবো আসলে? এই রিলেটেড আজকে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ তোমাদের সামনে। সো শেষ পর্যন্ত থাকো, আশা করি তুমি টাইপ ওয়াইজ সম্পূর্ণ বুঝতে পারবা যে কোনটার সাথে কোনটাকে সুন্দর মতন সিঙ্ক করে আসলে প্রিপারেশনটা নেওয়া যায়। তো তার আগে তোমার HSC পরীক্ষার রেজাল্টটা অবভিয়াসলি যেহেতু তোমার প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে একটা ভালো মতন যাকে বলে কি বলবো আমি পিলার, হ্যাঁ, সো তোমার মাথায় রাখতে হবে যে তুমি HSC এবং এসএসসির পয়েন্ট দিয়ে যে ডিরেকশনের ফল মানে প্রিপারেশন নিতে চাচ্ছ সেই ডিরেকশনের মেইন যে জায়গা বা সাবসিডিয়ারি যে জায়গাগুলো আছে সেগুলাতে আসলে ফর্ম ফিল আপটা করতে পারছো কিনা, মানে মিনিমাম মিনিমাল যে রিকোয়ারমেন্টটা সেটাকে আসলে ফিল আপ করতে পারছো কিনা। সো সেটা দেখার জন্য তোমাদেরকে অবভিয়াসলি এদিক ওদিক অনেক জায়গার ভিতরেই কি বলবো গুগল করা লাগে, হোয়াটএভার তুমি যাই করো না কেন। আমি আশা করি তুমি আজকে এই ভিডিওটা দেখলে তুমি সম্পূর্ণ একটা ক্রিস্টাল ক্লিয়ার ধারণা পেয়ে যাবা যে কোথায় আসলে কতটুকু মিনিমাল রিকোয়ারমেন্ট লাগে। সেক্ষেত্রে আমি প্রথম যে দুইটা জায়গাকে রাখবো, একটা হচ্ছে আমাদের ঢাবি ক, যেটা আছে হচ্ছে ভাই এখানে তোমরা পেছনে ব্যাকগ্রাউন্ডে দেখতেও পাচ্ছ সেই ঢাবি। তো ঢাবি ক এর যেটা রিকোয়ারমেন্ট সেই রিকোয়ারমেন্টটা হচ্ছে ফোর সাবজেক্ট সহ প্রত্যেকটাতে এসএসসিতে এবং HSC তে কত করে বলো তো ভাইয়া? এই যে টোটাল লাগবে হচ্ছে সাড়ে তিন করে টোটালে, মানে প্রত্যেকটাতেই সাড়ে তিন করে লাগবে তা অথবা তার উপরে, এবং টোটালে লাগবে হচ্ছে আট। মানে তুমি দুইটাতেই সাড়ে তিন সাড়ে তিন করে পাইলে হবে না, দুইটাতেই সাড়ে তিন সাড়ে তিন করে পাইলে আসলে হবে না। টোটালে লাগবে হচ্ছে আট এবং একটাতে লাগবে মিনিমাম সাড়ে তিন। একটাতে পাইলে তুমি পাঁচ আর একটাতে পাইছো তিন, তাও কিন্তু তুমি নিতে পারবা না বা ফর্ম ফিল আপ করতে পারবা না। আশা করি আমার কনসেপ্টটা বুঝতে পারতেছো, ঠিক আছে? এটা আশা করি জানো সায়েন্সের। এটা কার আসলে যারা ঢাবি কয়ের জন্য চিন্তা করতেছে, এবং ম্যাক্সিমাম ভার্সিটি রিকোয়ারমেন্ট দেখা যাবে এর মানে আদলেই হয়, এর অনুরূপই হয়। অনেকগুলোতে প্রাইমারি ফিল্ট্রেশনের জন্য দেখা যায় কিছু মার্ক টার্কের বিষয় থাকে, বাট অন অ্যান এভারেজ, কারণ সব থেকে বেশি ইউনিভার্সিটির ঢাবি কয়ের পরে মেনলি থাকবে ধরো ওই গুচ্ছতে, এগ্রিতে থাকবে, এগুলোতে থাকবে। তাহলে আশা করি এই জায়গার ভিতরে আসলে অন্যান্য অনেক জায়গার ভিতরে কম বেশ তুমি পরীক্ষা দিতে পারবা যদি ভার্সিটি ক প্রিপারেশন নেওয়ার চিন্তা করো। যদি ক্ষয়ের কথা চিন্তা করো ভাইয়া, তাহলে সায়েন্স আলারা কমার্স আলারা সবাই হচ্ছে যে ভার্সিটি খ কমার্স মানে আর্টস আলারা তো পারবেই, ভার্সিটি কয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবে। সেক্ষেত্রে পড়াশোনার মান বন্টনটা কি কি আছে না আছে, কোনটাতে কতটুকু লাগবে আমি একটু পরেই যাবো, একটু পরেই বলবো সেখানে পড়াশোনার কথা। আমি যদি বলি ভার্সিটি ক্ষয়ের ক্ষেত্রে তাহলে মিনিমাম জিপিএ লাগবে ভাই এখানে তোমার সাড়ে সাত, এবং প্রত্যেকটাতেই মিনিমাম তিন। এসএসসিতেও তিন লাগবে, আমার এই HSC পরীক্ষাতেও মিনিমাম হচ্ছে তিন লাগবে। সো তুমি তোমার জিপিএ এসএসসিটা তো জানোই, এইচএসসিটা মোটামুটিভাবে তো অ্যাটলিস্ট এখন অ্যাজিউম করতে পারবা যে অন অ্যান এভারেজ আমার জিপিএটা বোধহয় ভাই এরকম কাছাকাছি আশা করি থাকবে। সো ওইটার উপর নির্ভর করে তুমি সুন্দর মতন আসলে কি করে ফেলবা, তুমি মোটামুটিভাবে সিদ্ধান্ত নিতে পারবা। তুমি যদি দেখতেছো আসলে যে এটার জিপিএটা আমার এর থেকেও কমে যাবে ভাই, আমি তো আসলে মানে এলিজিবলই হচ্ছি না, তাহলে তো আলটিমেটলি তোমার ভার্সিটি কয়ের জন্য প্রিপারেশন নিয়েও খুব একটা বেশি লাভ নাই। আমার কনসেপ্টটা বুঝো, লাভ নাই আর কি, তাই না? অন্য অন্য জায়গার ভিতরে মানে আর কোথায় এরকম মানে জিপিএ রিকোয়ারমেন্ট ছাড়া হয়তো বা ভর্তির ব্যবস্থা আছে বা সুযোগ সুবিধা আছে সেগুলোর উপর ডিপেন্ড করে তারপরে মানে বা ফার্দার তোমাকে সিদ্ধান্ত নিতে হবে বা অন্য কিছু। আচ্ছা, মেডিকেলের যেটা কথা, সেই মেডিকেলের কাহিনীটা হচ্ছে যে টোটাল মিনিমাম জিপিএ লাগবে হচ্ছে আমার নয় এবং সাড়ে তিন হচ্ছে বোধ। ওখানে যেমন আমার আট লাগতো, এখানে লাগতেছে হচ্ছে নয়, বাট সাড়ে তিন হচ্ছে আমাদের কি বোধ। দুইটাতে সাড়ে তিন করে মোটে লাগবে, মানে মিনিমাম সাড়ে তিন লাগবে প্রত্যেকটাতে। এসএসসিতেও মিনিমাম সাড়ে তিন, জেএসসিতেও জেএসসিতেও মিনিমাম হচ্ছে এসএসসি এইচএসসিতেও মিনিমাম সাড়ে তিন এবং টোটাল লাগবে হচ্ছে নয়। এই ইঞ্জিনিয়ারিং এর কথা যদি চিন্তা করো তাহলে এটা আসলে ইন্ডিভিজুয়াল। যেমন আমি যদি সিম্পল চিন্তা করি বুয়েট, ও তোমার জিপিএ টিপিএ নিয়ে খুব বেশি চিন্তিত না, ওর কথা হচ্ছে নাইনটি পার্সেন্ট মার্ক। যেবার আমরা পরীক্ষা দিলাম তখন পিসিএম ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের মধ্যে তোমার নাইনটি পার্সেন্ট মার্ক থাকা লাগতো, ঠিক আছে। তারপরে এটা একবার বেড়ে কিন্তু নাইনটি থ্রি পার্সেন্ট মার্কেও আসছিল। এখন এইবারের রেজাল্ট বা ফলাফলের অবস্থা যেরকম, এটা সার্কুলার প্রকাশ পাওয়ার আগ পর্যন্ত আসলে বলা মুশকিল, তবে অন অ্যান এভারেজ দেখা যাবে যে নাইনটির কাছাকাছি থাকবে, এটা আমাদের অ্যাজাম্পশন, বুঝছো। এটা থেকে মানে মনে হয় না যে বুয়েট আসলে খুব বেশি কম বেশি করাবে, কারণ দেখো প্রত্যেকটা সাবজেক্টেই আসলে কি মানে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে দেখবা যে কিছু কিছু স্পেসিফিক বোর্ডের ভিতরে যেহেতু অভিন্ন মানে মানে ভিন্ন ভিন্ন কোয়েশ্চেনে বোর্ড পরীক্ষা হয়েছে, তাহলে তো কিছু কিছু বোর্ডের হয়তো বা কোয়েশ্চেন খুব বেশি মানে আনপ্যাটার্নড আসছে, বাট অন্যান্য বোর্ডের ক্ষেত্রে তো এটা হয় নাই। তাহলে কারোর জন্য কমাবো কারোর জন্য কমাবো না, বিষয়টা কেমন হয়ে যায় না? তাহলে অবশ্যই দেখা যাবে আমাদের মনে হয় যেটা আসলে স্ট্যান্ডার্ড দেখা যাবে নাইনটি মেনটেন করতেছে। আবার অন্যান্যগুলোতে অনেক অন্যান্য রকম থাকে, রুয়েটের থাকে আলাদা, কুয়েটের থাকে আলাদা, চুয়েটের থাকে আলাদা, তাদের রিকোয়ারমেন্ট থাকে। সো তুমি তোমার যা ফলাফল মানে পরীক্ষা দিয়ে ফেলছো, প্লাস আর একটা ধরো পরীক্ষা বাকি আছে বা ওটাও ধরো দিয়ে ফেলছো, বাট এইচএসসির ফলাফল মানে ফলাফলটা এখনো পাও নাই, বাট অবভিয়াসলি তোমার থেকে তো আর ভালো কেউ জানতে পারবে না যে তোমার আসলে ফলাফলটা কিরকম টাইপের হবে, তাই না ভাইয়া? ওকে, সো সেটার উপর নির্ভর করে তোমার মিনিমাম ক্রাইটেরিয়াটা ফিল আপ হচ্ছে কিনা সেটা অবশ্যই মেনটেন রাখো। মিনিমাম ক্রাইটেরিয়া ফিল আপ হওয়ার পরে ওই ডিরেকশনের সামনের দিকে আগাবা, ক্লিয়ার? এটা না রেখে তো কোনো লাভ নাই আসলে। এরপরে যদি চলে আসো যে ভাই আমি আসলে কোন কোন অপশনগুলোকে চুজ করবো, আমি এখানে তিনটা অপশনকে নিয়ে রাখছি। ধরো একটা হচ্ছে আমাদের মেডিকেল মানে সরি ইঞ্জিনিয়ারিং নাকি ভার্সিটি ক, মেডিকেল নাকি ভার্সিটি ক, ভার্সিটি ক প্লাস খ, ক প্লাস খ। এখানে প্রত্যেকটাই নাকির মানে হচ্ছে আসলে এখানে যোগ, এটার সাথে এটার সাথে সহ মেডিকেল প্লাস ভার্সিটি ক, ইঞ্জিনিয়ারিং নাকি ভার্সিটি ক, কোনটাতে এবং কোন প্রিপারেশনে স্পেসিফিক আমার কি লাগবে এবং এই প্রিপারেশনগুলো নেওয়ার জন্য আমাদের বিবেচনা আসলে কি কি করতে হয়। এই যে এখানে দেখো আমি বেশ কিছু বিবেচনা জিনিসপাতি দিছি, এই বিবেচনাগুলোর উপর নির্ভর করে আমরা আলোচনা করব আমাদের কোন প্রিপারেশনের ওয়েটাতে আসলে যাওয়াটা সব থেকে বেশি ফ্রুটফুল। আচ্ছা, প্রথমে আমি একটা সোজা বাংলা কথা বলি, তোমার একাডেমিক অবস্থাটা কেমন? একাডেমিক অবস্থাটা কেমন? তোমার একাডেমিক অবস্থাটা যদি খুব ভালো থাকে, খুব ভালো মতন পড়াশোনা করছো, বেসিক কমপ্লিট হয়ে আছে, কোনো কারণে অসুস্থতার কারণ থেকে শুরু করে সেদিন হচ্ছে যে মন ভালো ছিল না, what ever it is, কোনো কারণে তোমার পরীক্ষাটা একটু খারাপ হয়েছে খালি, বাট তুমি নিজে কিন্তু কনফিডেন্ট যে তোমার একাডেমিক অবস্থা ভালো। শুধুমাত্র আমি কিন্তু আবারও বলি, শুধুমাত্র ওই ক্ষেত্রটাতে তুমি অবশ্যই অবশ্যই চিন্তা করবা হচ্ছে কি ভাইয়া আমি ইঞ্জিনিয়ারিং বা আমার যেটা সর্বোচ্চ প্রিপারেশন যাকে বলে সেই প্রিপারেশনটা আমরা নিব, এই প্রিপারেশনটাতে আমরা দাগ দিব।
কোনটাতে? ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটাতে। আমি নিজে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া, বাট আমি পড়তেছি এখন ভার্সিটিতে, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছিলাম, মানে নিছিলাম ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন, বাট পড়তেছি ভার্সিটিতে। আমি যেটা তোমাকে কথা বলতেছি ভালো করে বুঝো, তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা তখনই নিতে যাবা যখন তোমার একাডেমিকের পুরো পুরো কনফিডেন্স আছে। বাট যদি ঘুণাক্ষরেও একাডেমিকের উপর কনফিডেন্স না থাকে, তাহলে আমি বলবো ইঞ্জিনিয়ারিং এর দিকে শুধু মূলা ঝুলে হচ্ছে যে সামনের দিকে না যাওয়াটা বুদ্ধিমানের কাজ। মানে একেবারে তোমার সামনে একটা মূলা ঝুলাই দিল যে দেখো ইঞ্জিনিয়ারিং, তুমি তো আসলে বুয়েট টপ করার মতন মেধাবী, তুমি তো আসলে রুয়েটে পাস মানে পঞ্চাশের ভিতরে থাকার জন্য মেধাবী, এরকম একটা স্টুডেন্ট তুমি আসলে কেন পড়াশোনা করতেছো না? তুমি পড়াশোনা করলেই তো আশা করি দেখবা যে হচ্ছে যে মানে রুয়েট টপ হয়ে গেছো, বুয়েট টপ হয়ে গেছো, কেন করতে পারছো না? এরকম যখন মানে এরকম হচ্ছে যে সম্পূর্ণ মেকি বা মিথ্যা আশ্বাস থেকে ভাইয়া দূরে। এগুলা আসলে বাস্তব লাইফে খুব বেশি কাজ করে না। একাডেমিক লাইফে তুমি কিচ্ছু পড়াশোনা করে আসো নাই, ও ভালো মতন পড়াশোনা করে আসছে, কেমনে তুমি কম্পেয়ার করতে পারো যে ও হচ্ছে যে কম পারবে আর তুমি হচ্ছে বেশি পারবা? হ্যাঁ, আমি বলতেছি যে তুমি দেখা যায় যে যদি অবভিয়াসলি এডমিশনের এই সময়টা থেকে একেবারে খুব সিরিয়াসনেস নিয়ে পড়াশোনা করো, তাহলে অবশ্যই অবশ্যই তুমি আগাতে পারবা, তোমার পজিশন অবভিয়াসলি হচ্ছে সামনের দিকে আগাবে, এটা সত্য কথা। বাট that doesn't mean যে তোমার একাডেমিক গ্যাপটা ক্লিয়ার হয়ে যাবে বা কভার হয়ে যাবে। হ্যাঁ, ওই গ্যাপটাকে ঠেকা দিয়ে হলেও যতটুকু কাভার করে কমপ্লিট করতে হয় সেটুকু করতে হবে না। সেটুকুর জন্য ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের জন্য দেখো আমাদের কি কি দরকার। ডিপ বেসিক দরকার, একেবারে প্রিলিমিনারি রিকোয়ারমেন্ট, যে তুমি যা কিছু পড়ে আসছো, যদি নাও পড়ে থাকো তাহলেও তোমাকে কখন এই যে যে অ্যাডমিশনের যে টাইমগুলো আছে এই টাইমগুলোর ভিতরে অন্তত পড়তে হবে, একেবারে ডিপ মানে টু মাচ ভেতরের যে কনসেপ্টগুলো সেই কনসেপ্টগুলো একেবারে লাগবে। এগেন হচ্ছে দেখো ফুল কনসেপ্ট, ডিপ বেসিক দরকার, ফুল কনসেপ্ট দরকার, কিসের? একাডেমিক লেকচারগুলোর উপরে অথবা একাডেমিক পড়াশোনাগুলোর উপরে, এটা লাগবে, এটা তোমার মাস্ট রিকোয়ারমেন্ট। এরপরে চলে আসা হচ্ছে ম্যাথ সলভিং টেকনিক, এই টেকনিকগুলো পারা লাগে, বুঝছো? ম্যাথ সলভিং টেকনিকটা মানুষের তখনই অর্জন হয় যখন ও আসলে ওর একাডেমিক লাইফে ম্যাথ সলভিং করছে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের গুলার ভিতরে ভালো এর একটা আয়ত্ত আছে, রপ্ত আছে। এই জিনিসগুলা কিন্তু তোমাকে আলটিমেটলি তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে যদি মোটামুটিভাবে মানে কি বলবো আত্মস্থ করে ফেলো নিজেকে, ইনশাল্লাহ তুমি দেখবা যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে চাচ্ছ, হ্যাঁ নিতে চাচ্ছ, এবং তোমাকে এই কাজগুলো কমপ্লিট করতে হবে। তোমার বেসিক খুব ভালো থাকা লাগবে, কনসেপ্টটা পুরোপুরি থাকা লাগবে, সাথে সাথে হচ্ছে ম্যাথ সলভিংগুলো বেশি পরিমাণে করতে হবে, বেশি পরিমাণে করতে হবে। কেমিস্ট্রিতে কিছু জিনিসপাতি আছে, থিওরিটিক্যালও আসে, আসে না এরকম না, তবে এগুলা কমপ্লিট করতে হবে। মেডিকেল যারা প্রিপারেশন নিতে চাচ্ছ তাদের কথাটা বলি, তুমি কিন্তু ইঞ্জিনিয়ারিং এর সাথে ভার্সিটি কাউকে অবশ্যই মার্জ করতে পারবা, অবভিয়াসলি মার্জ করতে পারবা। ইঞ্জিনিয়ারিং প্লাস ভার্সিটি বায়োলজি এখনকার সব থেকে কমন একটা প্রোগ্রাম, কমন একটা জিনিস, ইঞ্জিনিয়ারিং প্লাস ভার্সিটি বায়োলজি থাকেই, ঠিক আছে? কারণ ইঞ্জিনিয়ারিং এ তোমাকে physics chemistry math kind of একেবারে ফুল ডিপ বেসিক সব যদি পেরে যাও, তাহলে খালি কিছু শর্টকাট টেকনিক এবং ক্যালকুলেটর ছাড়া ক্যালকুলেশন করলে তো তোমার ঢাবি হয়ে যায়, হয়ে যায় না? ঢাবি ক হয়ে গেল। ঢাবি কয়ের ক্ষেত্রে এখন একটা তুমি তো খালি পিসিএম দিলে হবে না, তোমাকে বায়োলজি হোক বা বায়োলজি যদি ফোর সাবজেক্ট হয় তাহলে সেটার বদলে বাংলা ইংলিশ এগুলো তো একটা কমপ্লিট করতে হবে। সেটা কমপ্লিট করার জন্য তুমি কি করবা, তোমাকে যে কাজটা করতে হবে সেটা কমপ্লিট করার জন্য সেটা হচ্ছে যে এটার সাথে তোমাকে অবশ্যই বায়োলজিটা দিয়ে রাখছে, সায়েন্সের যারা আছো সায়েন্সের গুলাই হচ্ছে যে পড়ো, বায়োলজি দিয়ে রাখছে, এরকম দেখবা সকল প্রোগ্রামই এখন তোমার অ্যাডমিশন টাইমে যারা মানে সাজাবেন তারা কাইন্ড অফ এরকমই। আমাদের যে ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম আছে সেটা তো দেখা যায় এরকম ভাবে বলা হয়েছে, বাট Ultimately varsity preparation, medical preparation এগুলোর সাথে কোনটা কার সাথে সব থেকে ভালো সম্পর্কিত হয়? অবশ্যই ইঞ্জিনিয়ারিং এর সাথে ভার্সিটি ক নিয়ে রাখা যায়। তুমি ইঞ্জিনিয়ারিং অলরেডি কোথাও একটা পড়তেছো, তুমি ভার্সিটি ক আমাদের এখানে যুক্ত হতে পারো। ভার্সিটি ক এর ক্ষেত্রে তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যা যা কিছু দরকার, সাথে সাথে কেউ যদি চিন্তা করো যে ভাই আমি বায়োলজি বা এর বদলে ই দাগাবো, বায়োলজি বা হচ্ছে যে বায়োলজি বা ম্যাথের বদলে আমি বাংলা বা ইংরেজির যে কোনো একটা দাগাবো ক ইউনিটের জন্য, আমরা সেখানে বাংলা বা ইংরেজিরও ক্লাস দিয়ে দিব, ঠিক আছে? তো সব তুমি হচ্ছে যে ওখানে পেয়ে যাবা। এরপরে চলে আসো যেটা বলতেছিলাম মেডিকেল। মেডিকেল যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কি দরকার? First of all requirement fill up করার পরে দেখো মেডিকেল প্রিপারেশন তাদের জন্যই নেওয়া উচিত যাদের মনে রাখার এফিসিয়েন্সি ভালো, খুবই ভালো, যারা একটানা পড়াশোনা করতে পারে, একটানা পড়াশোনা করার ধৈর্য আছে। বিশেষ করে ইঞ্জিনিয়ারিং, তারপরে হচ্ছে এই যে ই ভার্সিটি, এগুলাতে পড়াশোনার পরিমাণ কম, এটা বিন্দু মাত্র না, অনেক, বাট এদেরকে একটানা এত বেশি হচ্ছে যে পড়াশোনা করা লাগে না। হ্যাঁ, যখন পড়তে হয় ভালোই পড়ে, খারাপ পড়ে না, বাট মেডিকেল আলারা যেমন আমার ফ্রেন্ড যতগুলো মেডিকেলে আছে, কারণ এখানে মেডিকেলের একটানা পড়াশোনার ধৈর্য খালি প্রিপারেশনের সময় না রে ভাই, তোর মেডিকেল লাইফেও কিন্তু বিলিভ মি, তুই মেডিকেলে চান্স পাওয়ার পরে সেখানে ড্রপ আউট হয়ে আসার মতন লজ্জাজনক আর কিচ্ছু হবে না, ওইরকম করা যাবে না, ঠিক আছে? সো যেহেতু সেটা পরের কথা, সেটা নিয়ে আমরা আলোচনা করতেছি না, আমরা আলোচনা করতেছি আগে চান্সটা তো পাই, তাই না? তো সেটার জন্যই বলতেছি তোমাকে কিন্তু একটানা পড়াশোনা করতে হবে তোমার প্রিপারেশনের টাইমেও, প্লাস হচ্ছে তোমার মনে রাখার বা মুখস্থ রাখার টেকনিক টেকনিক বা হচ্ছে যে এফিসিয়েন্সি খুব ভালো লাগবে, এবং ইম্পর্টেন্স জিনিসটা বোঝা। ইম্পর্টেন্স জিনিসটা বোঝা বলতে কি, দেখা যায় যে তুমি হাজারি স্যারের বই যদি কেমিস্ট্রিতে পড়ো, তারপরে হচ্ছে আবুল হোসেন স্যারের বই এবং গাজী আজমল স্যারের বই যদি বায়োলজির জন্য পড়ো, মাজেদা বেগম ম্যামের বই, তারপরে হচ্ছে আর কিছু বই যেগুলো মেডিকেলের জন্য মেইনলি ইম্পর্টেন্ট, সে বইগুলো থেকে যদি দাগানো দাগানো ইনফরমেশনগুলো পড়ো, মনে রাখতে পারো, নেমোনিক্স, তারপরে হচ্ছে বায়োলজি শব্দগুলোর মানে দিয়ে মেডিকেল প্রিপারেশন জিকে, ইংলিশ আর এই যে বায়োলজি, এই দুটার উপরে সব থেকে বেশি ডিপেন্ড করে। ফিজিক্স কেমিস্ট্রিতে অন অ্যান এভারেজ সবাই মোটামুটি সায়েন্সের যারা পরীক্ষা দিবে কাছাকাছি মার্ক পায়। তো তুমি যদি চিন্তা করো ফিজিক্স আর কেমিস্ট্রিতে হচ্ছে যে আমি আসলে বেশি মার্ক তুলবো অন্যদের থেকে আগিয়ে, খুব বেশি তুলতে পারবা না ভাই, হাইয়েস্ট গেলে তুমি দেখা যাবে হচ্ছে যে দুই বা তিন মার্ক বেশি তুলতে পারছো, বুঝছো? বাট তুমি ওই যে জিকে, ইংলিশ আর যদি বায়োলজি এই তিনটার ভিতরে মেইনলি ফোকাস না হও, ওই তিনটার ইম্পর্টেন্স যদি বেশি না দাও, তাহলে তোমার জন্য মেডিকেল প্রিপারেশন নেওয়া নিয়ে আসলে আলটিমেটলি খুব বেশি লাভ নাই। হ্যাঁ, এখন কেউ এরকম করতে পারে মেডিকেল প্রিপারেশনের সাথে ভার্সিটি ক এটাকে হচ্ছে যুক্ত করে দিতে পারে, মেডিকেল প্রিপারেশনের সাথে ভার্সিটি ক। এখন মেডিকেল প্রিপারেশনের জন্য তোমাকে এক্সট্রা যে জিনিসটা করা লাগবে সেটা হচ্ছে ধরো হচ্ছে ইংলিশ, হ্যাঁ এই যে ইংলিশ পড়া লাগবে এক্সট্রা, এক্সট্রা লাগবে হচ্ছে জিকে। তো দেখো তুমি যদি আসলে মেডিকেল প্রিপারেশনটা নাও তাহলে তোমার ভার্সিটি কয়ের জন্য ফিজিক্স কেমিস্ট্রি, অবশ্যই ভার্সিটি কয়ের জন্য পড়াশোনাটা একটু আলাদা আলাদা রকম ভাবে পড়তে হবে, বাট অ্যাটলিস্ট তুমি তো পড়বা, তো তুমি তো দাগানো বই হলেও কমপ্লিট কমপ্লিট করে পড়বা। এরপর দেখো তোমার ইংরেজি আর জিকে এই যে এই পার্টটুকু কমপ্লিট হয়ে যাচ্ছে, তারপরে ইংরেজি জিকে কমপ্লিট হয়ে যাচ্ছে, ফিজিক্স কেমিস্ট্রি, তারপরে ম্যাথটা ছাড়া বায়োলজিও কমপ্লিট হয়ে যাচ্ছে। যাদের ফোর্থ সাবজেক্ট হচ্ছে ম্যাথ, সে ম্যাথ বাদ দিয়ে আরামসে ইংরেজি দাগাতে পারবা কোথায়? ঢাবি কতে, ঢাবি কতে। তার মানে ঢাবি কয়ের কাইন্ড অফ ওর প্যাকেজটা কিন্তু রেডি, ঢাবি কয়ের কাইন্ড অফ ওর প্যাকেজটা রেডি। এর সাথে যদি সে শুধু বাংলাটাকে পড়ে রে ভাই, কাকে বলতো, বাংলাটাকে অ্যাড করতে পারে, তাহলে বাংলা ইংলিশ জিকে মিলে কিন্তু ও ঢাবি খটারও প্রিপারেশন কমপ্লিট করে ফেলতে পারে।
দেখো আমি তোমাকে বলতেছি না একটা একটা অ্যাড করলেই ভাই তো চিট ফান্ডের মতন একটা একটা করে অ্যাড করতেছে না বাড়তে আছে, বুঝছি না, ওটা বলতেছি না, রিয়েলিটি চেক দেওয়া হইতেছি। দেখো তোমার ধরো ম্যাথটা হচ্ছে fourth subject, suppose just suppose, যদি না হয় তাহলে তো ম্যাথ তোমাকে দিতেই হবে। ঢাবিতে কিন্তু তুমি তোমার ফোর্থ সাবজেক্ট বা অপশনাল সাবজেক্ট ছাড়া অন্য একটা দাগাতে পারবা। সো ম্যাথ যদি তোমার ফোর্থ সাবজেক্ট হয়, তুমি যদি মেডিকেল প্রিপারেশন নিয়ে থাকো তাহলে তুমি ম্যাথটা ছাড়া, যেহেতু ম্যাথটা মেডিকেলের জন্য আমাদের লাগবে না, ওটার প্রিপারেশন নাও নাই, ওইটা ছাড়া ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি সাথে হচ্ছে ইংরেজি, যেহেতু মেডিকেলেও ইংরেজি প্রিপারেশন নেওয়া লাগছিল ইংরেজিতে আয় দিলাম। কত সহজ হিসাব, ঢাবি ক কিন্তু তোমার জন্য ডান। এখন ম্যাথ তুমি যদি স্কিপ করো ভাইয়া, তাহলে তুমি ম্যাথ রিলেটেড সব সাবজেক্ট থেকে বাদ পড়ে যাবা। ম্যাথ বা ইঞ্জিনিয়ারিং রিলেটেড যে সাবজেক্টগুলো, যেগুলোতে ম্যাথের মিনিমাম একটা মার্ক রিকোয়ারমেন্ট থাকে, সেটা থেকে কিন্তু বাদ পড়ে যাবা। ম্যাক্সিমামই আসলে সাবজেক্টগুলো ম্যাথ রিলেটেড একটা মার্ক বা রিকোয়ারমেন্ট দেয়, শুধুমাত্র জীববিজ্ঞান অনুষদের যে সাবজেক্টগুলো সেগুলোর ভিতরে থাকে না। বোটানি আছে, জুলজি আছে, তারপরে এরকম কিছু আরো সাবজেক্ট আছে যেগুলোতে আসলে আমাদের ম্যাথমেটিক্সটা মার্ক রিকোয়ারমেন্ট দেয় না, তাদের জন্য তুমি এলিজিবল থাকবা। বাট এলিজিবিলিটির আগে যে জিনিসটা দরকার সেটা তো আগে মেরিটের চান্স, তারপরে না এলিজিবিলিটির কথা আসবে, তাই না ভাইয়া? সো এই ক্লিয়ার কনসেপ্টটা। তো ঠিক একই রকম ভাবে তুমি যদি ওই প্রিপারেশনের সাথে সুন্দর মতন একটু খালি কি ঢাবি ক্ষয়ের জন্য বাংলাটাকে জুড়তে পারো, তাহলে বাংলা, ইংরেজি, ইংলিশ বা জিকে মিলে তুমি কিন্তু ঢাবি ক্ষয়ের প্রিপারেশনও নিয়ে নিতে পারছো। আমি এর আগেরবার যতবার করে ধরো হচ্ছে ভিডিও কমপ্লিট করছি বা এদের তোমাদের জন্য নির্দেশমূলক এগুলো দিয়েছি, ইঞ্জিনিয়ারিং এর সাথে ভার্সিটি ক, ইঞ্জিনিয়ারিং মেডিকেল ভার্সিটি ক, প্লাস হচ্ছে মেডিকেল সাথে ভার্সিটি ক, এই কম্বিনেশনগুলো বানাতাম। এই প্রথমবার ঢাবি খ কে নিয়ে আসা লাগছে, কেন জানো? কারণ এই সময় বিভাগ পরিবর্তন অনেক মানুষজনই করে ফেলবে, শুধু এবং শুধুমাত্র এইচএসসির রেজাল্টে একটা বিপর্যয় হওয়ার সম্ভাবনা আছে সেটার জন্য। সো আমাদের এটা অবভিয়াসলি হচ্ছে যে রিকোয়েস্ট রীতিমতন যে খাতা দেখার ক্ষেত্রে অবভিয়াসলি যেন একটু মানে বলবো না হচ্ছে যে গ্রেস দিতে সম্পূর্ণ, জাস্ট একটু এটা চিন্তায় রাখা হয় যে এই ব্যাচটার সাথে অনেক এক্সপেরিমেন্ট গেছে, এই ব্যাচটাকে নিয়ে অনেক হচ্ছে যে মানে ঝামেলা পোহাইছে এরা। সো তার উপরে আবার হচ্ছে যে পরীক্ষার মধ্যে এরকম বোর্ডে বোর্ডে ভিন্ন ভিন্ন বা বৈষম্যের মতন হচ্ছে যে কোয়েশ্চেন, সেগুলো সবকিছু যেন একটু খালি চিন্তায় নেওয়া হয়, আর কিছু না, জাস্ট এতটুকু, এতটুকুই রিকোয়েস্ট। সো এটার উপর ভিত্তি করে হলেও দেখবা তোমার ফলাফলের ভিতরে, মানে তোমাকে তো আর লিখে কেউ মার্ক দিতে পারবে না ভাইয়া, সো তোমার ফলাফলের ভিতরে যে বিপর্যয়টা ঘটবে সেটার উপর নির্ভর করে অনেক মানুষজন ঢাবি খ এটার জন্য প্রিপারেশন নেওয়ার চিন্তা করবে। ক্লিয়ার? তো এই হচ্ছে মেইন কথা। এখন এই সব কিছুর সাথে সুন্দর মতন তুমি যে জিনিসটাকে সিঙ্ক করতে পারো বা তোমার টার্গেটে সর্বোচ্চ যেটা আসতে পারে সেটা কিন্তু ভার্সিটি, ভার্সিটি ক। ভার্সিটি ক করলে তোমার জন্য কতগুলো রাস্তা খুলে, ঢাবি ক, স্বায়ত্তশাসিত চারটা আছে, জাবি, রাবি, চবি, এই যে স্বায়ত্তশাসিত, স্বায়ত্তশাসিতের পরে এরপরে তুমি চলে যাবা হচ্ছে জগন্নাথ থেকে শুরু করে আমাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয়, তারপরে হচ্ছে এগ্রি গুচ্ছ, এই যে এত সকল, কুমিল্লা তো আলাদা হয়ে গেছে, তারপরে খুলনা আলাদা হয়ে গেছে, এত সকল যে ভার্সিটি সবগুলাই কিন্তু ঢাবি কয়ের ভিতরে চলে আসে। এবং ঢাবি কয়ের স্পেসিফিক স্পেসিফিক প্রিপারেশন যদি চারটা সাবজেক্টের উপরে নিতে পারো, P C M B, physics chemistry math biology, তাহলে কাইন্ড অফ তোমার ডান। তুমি প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা ভার্সিটিতেই এক্সাম দেওয়ার জন্য ইনশাল্লাহ সর্বোচ্চ প্রিপারেশনটুকু নিয়ে ফেললা। এবার সেটার কথা বলি, তোমার বেসিক থাকা লাগবে, একাডেমিক্যাল যে বেসিকটুকু সেটুকু, এটা কিন্তু ঢাবি কয়ের জন্য লাগবে মাস্ট। এটা যদি একটু দুর্বল থাকে তাও ঢাবি ক না হলেও পরবর্তী যে ভার্সিটিগুলোর কথা বললাম সেগুলোতে ইনশাল্লাহ তুমি ভালো মতন পরীক্ষা দিতে পারবা বা মার্ক ক্যারি করতে পারবা। টাইম ম্যানেজমেন্ট টেকনিক লাগবে, ভার্সিটির মেইন কাহিনীটা হচ্ছে এখানে ভাইয়া।
ভার্সিটির ফিফটি পার্সেন্ট তোমার হচ্ছে প্রিপারেশন, বেসিক, তারপরে হচ্ছে যে কোয়েশ্চেন সলভিং, এগুলো সবকিছু মিলা ফিফটি পার্সেন্ট হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। তুমি যে এক ঘন্টা দেড় ঘন্টা পরীক্ষা দিচ্ছ ওই সময়টুকু ম্যানেজ করা, এটা অনেক জরুরি। কারণ তুমি আলটিমেটলি খুব ভালো প্রিপারেশন নিলা, তুমি ওই টাইমে যে হচ্ছে যে পারলা না পরীক্ষা দিতে, হইলো না তোমার আশা, লাভ আছে কোনো? লাভ নাই। সো তোমাকে টার্গেটে রাখতে হবে টাইম ম্যানেজমেন্ট স্কিলটা যেন খুব ভালো মতন হয়। এটার জন্য তোমাকে কি করতে হবে, প্রচুর পরিমাণে কোয়েশ্চেন ব্যাংক সলভিং এবং নিজে কোয়েশ্চেন সলভিং, জাস্ট একেবারে টাইম মেনটেন করে কোয়েশ্চেন সলভিং, এই কাজগুলো করা লাগবে। আর এক্সাম প্ল্যান, এক্সাম প্ল্যান মানে ঠিক কোন সময়ের ভিতরে কতটুকু তুমি দাগাবা, কি দাগাবা, এটা নিয়ে পরের ফার্দার ডিটেলস আলোচনা করা হবে বা পাবাও, বাট এক্সাম প্ল্যানিংটাও একটা খুব গুরুত্বপূর্ণ, দ্যাটস এটা এখানে দেওয়া। এখন আসো, তুমি যে এত সকল এই যে এই কম্বিনেশনগুলো দেখলা, আশা করি তুমি তোমার উত্তরটা পাইছো যে কোন কম্বিনেশনে তোমার জন্য ভালো হবে। এখন এটার জন্য তুমি আর কিছু বিবেচনা, এটা একেবারে রীতিমতন বোনাস পয়েন্টের কথা বলতেছি, আর কিছু বিবেচনা কাকে কাকে নিবা। এক, ক্যালিবারিটি। তোমার আসলে ক্যালিবারিটি কতটুকু, তোমার কি লিটারেলি মনে হয় যে তোমার একাডেমিক গ্যাপ সেরকম নাই এবং তুমি হচ্ছে খুব ভালো একটা পরিশ্রম দিতে পারবা, মোটামুটিভাবে খরচ করার জন্য ইন্টেন্ট হয়ে আছো, তাহলে তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে পারবা, হ্যাঁ তাহলে তোমার জন্য ডান। বাট তোমার কাছে যদি লিটারেলি লাগে যে না ইঞ্জিনিয়ারিং এ যেই রকম পড়াশোনা, যেরকম হচ্ছে জিনিসপাতি এগুলা হয়ে আছে, মনে হচ্ছে না আমি হচ্ছে পারবো, প্লাস আমার এইচএসসি জিপিআর জিপিএ রিকোয়ারমেন্ট আসছে না, তোমার জন্য ভার্সিটি সব থেকে বেস্ট অপশন, সোজা বাংলা কথা। আর যদি প্যাশন থাকে মেডিকেলে পড়ার, বেশি পড়াশোনা করার চিন্তা ভাবনা থাকে, তাহলে অবভিয়াসলি অবভিয়াসলি মেডিকেল। ক্লিয়ার ক্যালিবারিটির কথাটা। এরপরে আসা হচ্ছে আগ্রহ, এটা সব থেকে বড় জিনিস। ধরো তোমার মেডিকেলেও হচ্ছে যে পড়াশোনা মুখস্থ করা লাগবে, ঢাবি খতেও ধর পড়াশোনা মুখস্থ করা লাগবে, বিভাগ পরিবর্তন ঢাবি খ যেটা। এখন তুই এটা দুটার ভিতরে তুলনা করছিস, সেদিন দেখলাম একজন তুলনা করছে, সে এই দুটার তুলনা তো লিটারালি অপ্রাসঙ্গিক, এটা তো তোমার আগ্রহের উপর নির্ভর করছে। মুখস্থ দুইটাতে আছে আমি বুঝলাম, নাকি তোমার যে কোনো একটা হলেই চলবে? কোথায় মেডিকেল পড়াশোনা, কোথায় ঢাবি খর পড়াশোনা, এটা কি আসলে তুলনা চলে বলতো? চলে না তো। টোটাল আর্টসের চিন্তা ভাবনা আর এখানে হচ্ছে সায়েন্স মেডিকেলের প্রিপারেশনের বা মেডিকেলের পড়াশোনা, টোটালি তো আলাদা ডিফারেন্স। সো এখানে তুমি আসলে কিভাবে সেটা কি করতে পারো, তুলনা করতে পারো, বরঞ্চ তুমি মাচ করতে পারো। তুমি চাও যে ভাই আমি মেডিকেল ক মেডিকেল প্রিপারেশন নিলাম, ঢাবি ক ঢাবি খ, এই তিনটাকে একসাথে হচ্ছে যে নিয়ে আগাবো, ওকে, ইম্পসিবল না, সম্ভব। আচ্ছা, এরপরে আসা হচ্ছে ব্যাকআপ প্ল্যান, এটা সব সময় রাখা, এবং এখানে প্রত্যেকটা এরকম গুচ্ছের ভিতরে যে যোগ করে দেওয়া এই জিনিসটা সেকেন্ড অপশনটাই হচ্ছে একটা কাইন্ড অফ ব্যাকআপ প্ল্যান, বুঝা গেছে? সো কেউ যদি চিন্তা করো ভাইয়া আমি প্রিপারেশন নেবো হচ্ছে ইঞ্জিনিয়ারিং মেডিকেল ভার্সিটি, আমি বলবো যে ইঞ্জিনিয়ারিং মেডিকেল ভার্সিটির জন্য আসলে আলাদা রকম ভাবে প্রিপারেশন নেওয়ার কিছু নাই। বায়োলজিটা এবং জিকে ইংলিশ যদি তুমি মেডিকেলের এক্স্যাক্ট পঁচিশ দিন তিরিশ দিন আগে থেকে পড়ো পড়ো সললি, এবং যদি আসলে বাইবর্ন ট্যালেন্টেড বা পরিশ্রমী, যেটাই দুইটাই আসলে কম্বিনেশন লাগে, এরকম যদি হও, সো ট্রিপলেট হওয়াটা অসম্ভব কিছু না। আমি ট্রিপলেট ছিলাম না, ডিপ্লয়েড ছিলাম আর কি যাকে বলে, মানে ইঞ্জিনিয়ারিং আর হচ্ছে যে ভার্সিটি। সো মেডিকেল ভর্তি পরীক্ষাটার জন্য হয় না, কারণ ওখানে বায়োলজি ছিল প্লাস হচ্ছে জিকে, ওটা আমার আসলে আয়ত্তেই আসে না, আমি পারতাম না ওগুলা। সো তুমি পারবা যদি তুমি পরিশ্রম করো, ইফোর্ট দাও। আমি আসলে দেই নাই, আমি ঢাবি কয়ের আগে বায়োলজিতে যতটুকু পড় দিছি, মেডিকেলের আগে দিলে মেডিকেল আরো ভালো মার্ক পাইতাম, ব্যাপারটা এরকম। সো ঢাবিতে আমি চেষ্টা করছিলাম ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি দেখানোর, কারণ আমার টার্গেট ছিল আমি তো মেরিটে আসবোই, সাথে সাথে হচ্ছে আমি সব সাবজেক্টের জন্য এলিজেবল যেন হই।
ক্লিয়ার? সো তোমার জন্য সাজেশন থাকবে এতটুকুই। আশা করি যে কথাগুলো বলছি বলছি মেন জিপিএ রিকোয়ারমেন্টের পরে আসলে তোমাকে যে অপশনগুলো দেখানো হলো যে তোমার জন্য আসলে কোন জায়গাটা বেস্ট হয়, কোন জায়গাটা বেটার হয়, এখানে বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আর টেকনিক দেওয়া আছে, তুমি সেই অনুযায়ী সিলেক্ট করবা। তোমরা জানো আমাদের Hulk Strike varsity A unit, varsity A ইউনিটের প্রিপারেশনের জন্য যারা সোললি চাচ্ছ তারা ডিসক্রিপশন এবং কমেন্ট বক্স চেক করতে পারো। এখানে ভার্সিটি এ ইউনিট প্রিপারেশনের জন্য তোমার physics, chemistry, math, biology, Bangla, English, admission standard class থেকে শুরু করে question bank solving class A to Z plus হচ্ছে যে স্ট্যান্ডার্ড এক্সাম এবং সবগুলা যে আমাদের প্রিপারেশন শিট আছে সেটার ইবুক ভার্সন যুক্ত করে দেওয়া আছে। ডিসক্রিপশন বা কমেন্ট বক্সের লিঙ্ক চেক করো, এখানে যাও, ডেমো ক্লাসগুলো দেখো এবং ভর্তি হয়ে যাও আজকে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।